আমাদের এখন কিছু কাজ আছে, কাজ করব। চলো চলো চলো, এগুলো নাও, আসো আসো আসো, এগুলো নাও নাও নাও, এই যে তুমি এটা নাও। চলো, ওর জিনিস ওকে দিয়ে নিয়ে যাই। বাবা ও যা কাজ করে, আমার অনেক হেল্প করে আমার মা, আমার মা একদম অনেক হেল্প করে। চলো, হ্যাঁ ঠিক আছে, চলো বিছানায় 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 নিয়ে চলো। এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, বিছানায় নিয়ে চলো। একটা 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 একটা, চলো বিছানায় বিছানায় বিছানায়। দিল ফেলে সব। ও টেবিলে উঠবে, ওই জন্য ছুটতে চলে গেছে, ছুটতে চলে গেছে, টেবিলে উঠবে। ওর কাজ হলো টেবিলে ওঠা। এই নেমে আয়, এগুলো নাও, এগুলো রেখে দাও, এই যে নাও, এগুলো রাখতে হবে তো। এগুলো কে পরে? ওই যে উঠে পড়েছে, উঠে পড়েছে। ওর কাজই হলো টেবিলে ওঠা। এই যে, এই এই এই, দাও দাও দাও, চলো চলো, বসে পড়ো বসে পড়ো, ছাড়ো এগুলো, ছাড়ো ছাড়ো। খালি টেবিলে উঠবে। একটু এই ঘরে আসার সুযোগ পেলে, আমাদের এই ঠাকুর ঘরে, এখানে তো আমরা খুব একটা আসি না, পুজো করি, জামা কাপড় রাখি, মেকআপ, এই যে বক্স, আলমারি, জামা কাপড় সব থাকে। তারপর আমি পড়াশোনা করি এখানে। তো ও যখনই সুযোগ পায়, ও ঘুমিয়ে গেলেই তারপরে আমি আমার কাজকর্ম করি। তো ও একটু সুযোগ, এই এই ওগুলো হাত দেয় না, চলো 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 আসো। একটু সুযোগ পেলেই চট করে চলে আসবে এই ঘরে। আসো আসো আসো, ওগুলো হাত দেয় না, বোর্ডে হাত দেয় না, সব খুলবে, সব সব, কোনো কিছু বাদ দেয় না, কোনো কিছু বাদ দেয় না, ও সব খুলবে। চলো চলো, শুধু তারে হাত দেবে না, না না, চলো চলো, তোমার এখানে কোনো কাজ নেই, চলো। এই ঘরের লাইট সব সময় অফ রাখি, যেটুকু সময় আমি কাজ করি ও ঘুমিয়ে গেলে সেটুকু সময় লাইট জ্বলে, না হলে ও একটু লাইট জ্বলা দেখলে ছুটতে চলে আসবে, ছুটতে চলে আসবে, ছুটতে, একদম ছুটতে ছুটতে চলে আসবে। আহ বেবি স্যার, ঠিক আছে বেবি স্যার, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো তো। ওর পেছনে ছুটতে ছুটতে আমি হাঁপিয়ে যাই, বাবারে বাবা। উফ, হেমে নিয়ে চান করে।
ওকে ওই ঘরে ঢুকতেই দিই না, সবসময় দরজা লাগিয়ে রাখি। মামা বলো কি এটা কি জুস?
বসি বসি বসি।
উঠছি, বসছি বসছি, বসো। কি করছো তুমি? জুস খাচ্ছ? একটু জুস খাইয়ে দাও, জুস খাও, জুস খাও। জুস খাই। এটা কি, এটা কি, এটা কি? আমি দেখি, আমি দেখি। করে তাই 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 মামা বাড়ি যাই।
মুখে
মুখে, আচ্ছা ওই বাবা মুখে ক্রিম, মুখে খাবার লেগে আছে বলে বলছে, মুখে খাবার লেগে আছে। বাবা সব দিকে নজর।
দুদু
দুধু খাবে? কক কক দুধু খাবে? এই যে কক কক, এই যে কক কক, এই যে কক কক।
বসি দে
বসো বসো, কক কক দুধু খাবে, কক কক দুধু খাবে।
দুদু
দুধু খেয়েছে, খেয়েছে, কক কক দুধু খেয়েছে। আচ্ছা আচ্ছা, কক কক দুধু খেয়েছে। বাবারে, কক কক দুধু খাবে।
দো
কক দুধু দুধু দুধু, কক কক জল খাচ্ছে, জল খাচ্ছে।
দো দো
আচ্ছা কক কক জল খাচ্ছে, জল খাচ্ছে, জল খাচ্ছে, দুধও খাচ্ছে।
দুদু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জল জল।
দো
আচ্ছা খেয়েছে, খেয়েছে, কক কক খেয়েছে। বলো খা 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 বলে দাও, বলো খা।
খেদো
হ্যান্ড ওয়াশ করবে, হ্যান্ড ওয়াশ, কক কক hand wash করবে। বোতলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে বলে কক কক হ্যান্ড ওয়াশ করবে। বোতলের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলে হ্যান্ড ওয়াশ। আহ কি খাচ্ছ ওটা? জুস খাচ্ছ? বাহ বাহ বাহ, এইটা কি জুস, কি juice?
মুগি
Orange juice, orange juice. আহ মিষ্টি, আহ আহ মিষ্টি মিষ্টি অরেঞ্জ জুস। দেখি দাও তো।
মুগি
এইরকম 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 এইরকম। দূর থেকে, দূর থেকে দেখাইতে হয়, দূর থেকে।
বেটা
ব্যথা লেগেছে? আচ্ছা আচ্ছা, বকে দাও, দুষ্টু বলে দাও, দুষ্টু বলে দাও। হ্যাঁ ব্যথা দেয় খালি।
আচ্ছা
যা যা যা। আচ্ছা ঠিক আছে, এখন বই পড়তে হবে না?
মোশা মোশা মোশা
এখন এখন আমরা এবি পড়বো তো। তুমি এবি জানো? আমরা এবি পড়বো, চলো আমরা এবি পড়ি।
কি
আসো।
ওহো খাবার এসেছে।
এই যে, হ্যাঁ খাবার এসেছে। আমরা কি খাবো বলো তো এখন? এই যে, এই যে, এই যে আনারস খাবো, আনারস নষ্ট করবে না, নষ্ট করবে না, সুন্দর করে খেতে হয়। হ্যাঁ, সুন্দর করে খায়, একটু একটু করে খাও। সুন্দর। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি? আনারস। খুব মিষ্টি, আমি yum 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 yum, খুব মিষ্টি আনারসটা। আচ্ছা আচ্ছা বলে, আচ্ছা আচ্ছা, ইয়াম ইয়াম ইয়াম। ওমা, আনারসটা খুব মিষ্টি, মিষ্টি হচ্ছে, মিষ্টি আছে বলেই ও খায়। ওখানকার আনারসগুলো খুব মিষ্টি। সকালবেলা মধু কেটে রেখে সে খেয়ে গেছে, আর এই যে এখন আমরা খাচ্ছি। খাও খাও। Yum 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 yum. মুখে না, মুখে কিছু নেই আর, আর কিছু নেই। খাও খাও, ইয়াম ইয়াম। ইয়াম ইয়াম দেখা। Yum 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 yum. আহ, খুব ভালো খেতে। খুব মিষ্টি। খাও খাও। ফাটে না, খাও খাও। ওই তো তোমার এটা আছে, তুমি এটা খাও। ওটা খাবে না? আবার অন্যটা? না, অন্যটা নয়, সব নষ্ট করে না, একটা একটা করে খেতে হয়। এটা কত সাইজের আছে? এক্সেল সাইজ, এত বড়। ক টাকা নিয়েছে? 525 তাইওয়ানিস ডলার। ও বাবা, 525 তাইওয়ানিস ডলার মানে তুমি আজকে আসো আসো পিৎজা খাবো, পিৎজা পিৎজা। ও টিকতে দেয়নি বক্সটা খোলার জন্য। এখন আবার ছুটে ছুটে পালাচ্ছ কেন বাবার পেছন পেছন? যেই বাবা এসছে অমনি বাবার পেছন পেছন ছুট। পিৎজা খাবো আমরা, পিৎজা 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 খাবো আমরা, পিৎজা। দেখছো কি পাকা হয়েছে, বলি পিৎজা। ও মা খাও খাও, পিৎজা তো। মোমো এক ফোঁটা খাওয়াতে পারলাম না আমি। ওরে বাবারে, হামি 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 হামি। বসো বসো এখানে বসো, ধরছি, বসো বসো বসো। হ্যাঁ আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি খাবে না? তুমি খাবে না? একটু খাও। ভেজ পিৎজা কত বড় সাইজেরই বাবা। পাইনাপেল পিৎজা। তাই তো বলি পাইনাপেল দেওয়া, অনেক রকমের ভেজ দেওয়া আছে। তুমি আমার মনের কথা তো বুঝে যাও কি করে? আমি তাকে পিৎজা পিৎজা খাবো করছিলাম, তারপরে দেখে আমি মোমো বানাতে গেলাম। সব বুঝে যায় লোকটা আগে থেকে। ও তো শুধু টমেটো সস খেয়েছে, টমেটো সসের বোতলটা ফাঁকা হয়ে গেছে, আমি তো ওটা খুলতে পারিনি, ওটা সাদা করতে হবে। খাও খাও। নো নো,
একটু খাও মা, একটু খাও। এই যে সস, আমার একটু সস, এই যে সস, সস একটু খাও।
এদিকে সরে আসো। সসটা দেবো, সস ছাড়া অন্য কিছু হবে না। গালের দুই দিকে কি করছে তো সে রংগুলোকে দিয়ে। দারুণ খেতে পাইনাপেল পিৎজা। একটু খাও, রুটি খাও, রুটি রুটি, এই রুটি খাও, তুমি রুটি খাও। খাবে না? একটু খাবে না? একটু খাবে না? মামা এটা কি পিৎজা? ঠিক আছে লাগিয়ে দাও, এখন পরে খাবো। আমি ওকে খাওয়াই, ওর খাবার ঠান্ডা হয়ে যাবে। হুম হুম
তুমি খাও। আরে তুমি খাও না।